মঞ্চে উপস্থিত ভারত সরকারের স্বাস্থ্যমন্ত্রী, যাকে নতুন করে পরিচয় করিয়ে দেবার কোনো প্রয়োজন নেই, শ্রী জগৎ প্রকাশ নাড্ডা, পশ্চিমবঙ্গ বিধানসভার বিরোধী দলনেতা শ্রী শুভেন্দু অধিকারী, শ্রী শারদ দত্ত মুখোপাধ্যায়, শ্রীমতী মধুছন্দা কর এবং আজকের এই সুন্দর শীতের সন্ধ্যায় আজকে সমস্ত চিকিৎসক যারা এখানে উপস্থিত হয়েছেন নাড্ডাজির বক্তব্য শোনবার জন্য, তাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি এবং অভিনন্দন জানাচ্ছি। দেখুন, আমি একজন রাজনৈতিক কর্মী, এর বাইরে আমার অন্য কোনো পরিচয় নেই, কিন্তু রাজনীতি করার সুবাদে মানুষ আমাদের কাছে আসেন কোনো ধর্মপাঠ শোনবার জন্য নয়, কোনো রামায়ণ মহাভারতের কথা শোনবার জন্য নয়, কিংবা কারবালা ময়দানের একটি যুদ্ধ শোনার জন্য নয়। মানুষ আমাদের কাছে আসে তাদের ছোট ছোট ব্যথা নিয়ে, তাদের ছোট ছোট প্রয়োজনীয়তা নিয়ে। তার মধ্যে যেটা, সেটা হচ্ছে চিকিৎসা ব্যবস্থা। হসপিটালে অ্যাডমিশন চাই, ঠিক সময় সেখানে চিকিৎসকরা পৌঁছতে পারছেন না। আমরা দু হাজার এগারো সালে একটা তথাকথিত পরিবর্তন দেখেছিলাম। মানুষ বলতে চেয়েছিল যে আমরা আমার মতো করে কথা বলবো, আমার মতো করে প্রতিবাদ করব, আমার মতো করে সরকারি নীতি সিদ্ধান্তের সমালোচনা করব। আমরা দালাল রাজের বিরুদ্ধে প্রান্তিক মানুষের অধিকারকে প্রতিষ্ঠিত করব। যাদের কাছে টাকা আছে তারা বড় হসপিটালে যাবেন, যারা অর্থবান তাদের বাড়ির ছেলে মেয়েরা ভালো স্কুল কলেজে পড়তে যাবেন, ক্যাপিটেশন ফি দিয়ে বিভিন্ন জায়গায় চিকিৎসক পর্যন্ত হয়ে যাবেন। কিন্তু একটা সরকারের কাজ কি? একটা সোশ্যাল ওয়েলফেয়ার স্টেটের প্রাথমিক কাজই হলো যার কিছু নেই, যে অসহায়, যার কাছে প্রয়োজনীয় অর্থ নেই, মেধা ছাড়া যার অন্য কিছু দেবার মতো নেই, সেই মেধার মর্যাদা দেওয়া, মেধাকে প্রতিষ্ঠা করা। আর সেই মেধার মর্যাদা দিয়ে তার শিক্ষাক্ষেত্রে একটা নির্দিষ্ট উত্তরণ তৈরি করবার পথটাকে মসৃণ করে দেওয়া। গত দশ বছরে আমরা কি পেয়েছি কি পাইনি তার কোনো পুঙ্খানুপুঙ্খ বিশ্লেষণের কোনো প্রয়োজন নেই। আপনারা কলকাতার এবং কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলের যে চিকিৎসকরা আজকে এখানে অংশগ্রহণ করেছেন আমাদের স্বাস্থ্যমন্ত্রীর সভায়, তারা নিজেদের জীবন দিয়ে, দেহ দিয়ে, মন দিয়ে, মেধা দিয়ে গত এক দশকের এই স্বাস্থ্য ব্যবস্থাকে স্পর্শ করেছেন।
তাই দৈনন্দিন জীবনের চিকিৎসক এবং রোগীর সম্পর্কের যে তাপ উত্তাপ, সেটা নতুন করে আপনাদের কাছে মনে করিয়ে দেবার মতো ঔদ্ধত্যও আমার নেই, ধৃষ্টতাও আমার নেই। আমি শুধু আপনাদের কাছে আবেদন করছি যে পশ্চিমবঙ্গ একটা চরম যুগ সন্ধিক্ষণে এসে পৌঁছেছে। আমাদের পার্শ্ববর্তী একটা রাষ্ট্র, আমরা যে যে পেশায় থাকি না কেন, আমাদের মনে রাখতে হবে আমাদের একটা দেশ ছিল। আপনারা যারা এখানে অনেকেই উপস্থিত হয়েছেন, যারা পূর্ব পাকিস্তান থেকে এসেছিলেন, মানে আপনাদের পূর্বপুরুষ আসতে বাধ্য হয়েছিলেন, কারণ ওখানে আমাদের ধর্মনিরপেক্ষতার কথা চলেনি, হিন্দু না ওরা মুসলিম এই জিজ্ঞাসা চলেনি, একই বৃন্তে দুটি কুসুম চলেনি। কান্ডারিকে হুঁশিয়ারি দিতে দিতে উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট আমরা হেরে গিয়েছিলাম ব্রিটিশ কূটনৈতিক সাম্রাজ্যবাদী চতুর শয়তানির কাছে। দেশের বুকে এক নেমে এসেছিল এক অভিশাপ, দেশ বিভাগের অভিশাপ। Minority has a right to self determination. We want the right of self determination. আত্মনিয়ন্ত্রণের অধিকার চাই, আর তাই ভারত ভাগ মানতে হবে, তবেই ভারত স্বাধীন হবে। পাকিস্তান নামে একটি দেশ তৈরি হয়ে গেল, যেটা অতীতে কোনো রাষ্ট্র ছিল না, কোনো নেশন ছিল না। শুধুমাত্র কিছু ঔদ্ধত্যের সামনে আমরা আত্মসমর্পণ করেছিলাম। আজকে কাদম্বিনী গাঙ্গুলির তথ্যচিত্র আপনাদের সামনে পরিবেশিত হলো। প্রায় সেই যুগেই আরেকটি বিতর্কিত বিষয় ছিল বন্দে মাতরম। যে বন্দে মাতরম ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনকে নতুন প্রাণের স্পন্দন দিয়েছিল, যে বন্দে মাতরমকে ঋষি Bankimchandra the religion of patriotism বলে মানুষের সামনে তুলে ধরেছিলেন, যে বন্দে মাতরম আঠারোশো ছিয়ানব্বই সালের কংগ্রেস অধিবেশনে রবীন্দ্রনাথ নিজের সুরে গেয়েছিলেন, যে বন্দে মাতরম প্রবল লাঠিচার্জের মধ্যে উনিশশো পাঁচ সালে বঙ্গভঙ্গ আন্দোলনে উচ্চারিত হয়েছিল, যে বঙ্গভঙ্গকে নিষিদ্ধ করার অবস্থাতেও উনিশশো ছয় সালে কাদম্বিনী গাঙ্গুলি বরিশাল কংগ্রেসে তিনি গেয়ে চলেছিলেন, আজকে সেই বন্দে মাতরমকে খণ্ডিত করে দেওয়া হয়েছিল উনিশশো সাঁইত্রিশ সালে। সেদিন যদি আমরা তাংহি দুর্গা দশপ্রহরণ ধারিণীকে না খণ্ডিত করে দিতাম, হয়তো আমাদের মধ্যে দাঁড়িয়েও কেউ বলতে পারতেন, হয়তো কংগ্রেসের রাষ্ট্র নেতাদের মধ্যেও কেউ উঠে দাঁড়িয়ে বলতে পারতেন, I do not believe in two nation, I believe in one nation. আমরাও কোনো আব্রাহাম লিঙ্কনকে দেখতে পেতাম, আমরাও কোনো আয়রন ম্যান বিসমার্ককে দেখতে পেতাম, যিনি বলেছিলেন, when enemy at your doorstep, it cannot be sorted out by eloquence, it requires action, you have to fight and fight vigorously.
আমরা যদি সেদিন এই বন্দে মাতরমকে খণ্ডিত না করতাম, উনিশশো সাতচল্লিশ সালের দেশ বিভাগ হতো না। আমেরিকার গৃহযুদ্ধে চার লক্ষ মানুষ মারা গিয়েছিল চার বছরে, আর আমাদের দেশ ভাগের জন্য মারা গিয়েছে কুড়ি লক্ষ মানুষ। একাত্তর সালে তিরিশ লক্ষ মানুষ মারা গিয়েছিল বাংলাদেশে। যশোর ক্যান্টনমেন্ট এরিয়ায় দেড় লক্ষ মহিলাকে পাওয়া গিয়েছিল, যাদের সামূহিক বলাৎকারের পর তারা তাদের স্তন পর্যন্ত কেটে নেওয়া হয়েছিল। এই বর্বরতা আজকে কিছু মানুষ ভুলে গেছেন। র্যাডিক্যালাইজেশন গ্রাস করছে গোটা পৃথিবীকে, শুধু কানাডা কিংবা আমেরিকায় নয়, গোটা পূর্ব ইউরোপ যাদের গ্রাসে চলে গেছে, সেটা এগিয়ে আসছে আমাদের দিকে। ভবিষ্যতে চিকিৎসক, অধ্যাপক থেকে শুরু করে কোনো প্রান্তিক মানুষ নিজেকে তার থেকে বিচ্ছিন্ন করতে পারবেন না। It's a cancer to human civilization. It's a curse to human civilization. It's a hydra-headed monster. We have to kill it before it kills us. আজকে চিকিৎসকদের অসুবিধা আছে, সরকারি হসপিটালে তাপ উত্তাপ আছে, যারা চিকিৎসক নন, এই ধরনের মেডিকেল স্টাফ যারা আছেন তারা চূড়ান্ত বিভ্রান্তিকর পরিস্থিতির মধ্যে আছেন, নার্সদের উপরে লাঠিচার্জ হচ্ছে। অবশ্যই আপনাদের কিছু প্রশ্ন আছে, আপনাদেরও কিছু ইস্যুকে অ্যাড্রেস করবা আমাদের প্রয়োজন আছে, সেই জন্যই আজকে নাড্ডাজি আমাদের মাঝখানে এসেছেন। আমরা আশা করব যে কোনো রাজনৈতিক মঞ্চ তো এটা নয়, আজকে কোনো রাজনীতির কথা বলতে এখানে আসেনি, কারণ যদি দেশ থাকে তবেই কিন্তু দল থাকবে, যদি দেশ থাকে তবেই নির্বাচন থাকবে, এসআইআর থাকবে। আর তাই এই অবস্থার মধ্যে দিয়ে আমাদের এগিয়ে যেতে হবে। আজকে এখানে আসবার জন্য, অংশগ্রহণ করবার জন্য অনেক অনেক ধন্যবাদ। নমস্কার।